এই যে নামাজে আসা, এই নামাজে আসার দ্বারা ও কুল্লু খাতুয়াতিন ইয়ামশিহা ইলা সলাত সাদাকা, নামাজে আসার জন্য যতটা পা ফেলবে প্রত্যেকটা পা, প্রত্যেকটা কদম রাখার দ্বারাও সদকা আদায় হয়ে যাবে। ও দাল্লু তরিকি সদাকা, বুখারীর এবারতে আসছে কোন একটা মানুষকে সঠিক রাস্তাটা বইলা দেওয়া, তুমি কোথায় যাইবা এমুক এলাকায়, বাটফারি না, তাকে সঠিক রাস্তাটা বইলা দেওয়া, কয় ইডার দ্বারাও শরীরের সদকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন। তাহলে পঞ্চম নম্বরে পাইলাম, আমরা যদি মানব সেবা করি, একে অপরের উপরে দয়া করি, এই দয়ার দ্বারা আল্লাহ তাআলা যে জোড়া দিছেন এই জোড়ার ট্যাক্স সদকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন। ষষ্ঠ নাম্বার, আমরা যদি বৃদ্ধ বাবাদের প্রতি তাকাই, বুড়া শীতকালে আমার মা বোন চলতে পারে না, এক বদনা পানি গরম করে দিলেন উজু করার জন্যে, এইভাবে যদি আপনি পরস্পরে সহযোগিতা করেন, একে অপরের উপরে দয়া করেন, ননপুর বাজার থেকে আইতাছে, ব্যাগটা ছিঁড়া যাইতাছে, আনতে পারে না, আপনি জোয়ান মানুষ তার ব্যাগটা দইরা একটু আগায়া দিলেন, একটু সহযোগিতা করলেন, ক এর দ্বারা কি হবে? ক এর দ্বারা ষষ্ঠ নম্বরের সওয়াব হইল, ফজিলত হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার নবীজি হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করার দ্বারা তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মানুষের উপরে এহসান করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে কোন। কিভাবে? বুখারী শরীফের এক হাদিস, আন্না রাজুলান রাআ কালবান ইয়াকুলু সারা মিনাল আতাশ, এক লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখে একটা কুকুর জিহ্বাটা বের করে পানির পিপাসায় কাতর হয়ে মাটিতে চাটতে আসে। এটাও বুখারীর হাদিস। জিহ্বাটা বের করে মাটিতে চাটতেছে পানির পিপাসায়। এই লোকটা করছে কি, ফাআখাদা খুফাহু, তার পায়ের মোজাটা নিলেন, এই মোজাটা কুয়ার ভিতরে রাখলেন, কিছু একটা দিয়ে বেঁধে কুয়ার থেকে পানি উঠিয়ে কুকুরটাকে পান করাইছে, তার তৃষ্ণা নিবারণ করছে। জমানার পয়গাম্বরকে আল্লাহ তাআলা জানায়া দিছেন, আমার একটা মাখলুকের উপরে যে দয়া করছে তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে তার ঠিকানা জান্নাতে বানায়া দিলাম।
মানব সেবা করা, একটা কুকুরকে সেবা করার কারণে মাপ পাইছে। আমি যদি আপনি যদি মানুষের সেবা করি, যেটাকে তাবলিগে বলা হয় নাকি একরামুল মুসলিমিন, আছে না নাই? এই একরামুল মুসলিমিন যদি আমি করতে পারি, একটা কুকুরকে সেবা করার কারণে যদি আল্লাহ মাফ দিতে পারে, মানুষের সেবা করলেও আল্লাহ পাক অবশ্যই আমাকে মাফ দিতে পারেন। কথা বলেন ঠিক না? আরেকটা সোয়াব হলো মানব সেবা করলে সপ্তম নাম্বার, জান্নাতে নবীজির কাছাকাছি আপনার ঠিকানা হবে। এটাও বুখারী শরীফের হাদিসে আসছে, তিরমিজির হাদিসেও আসছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ওয়া কাফিলুল ইয়াতীম হাকাযা ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমি এবং এতিমের যারা লালন পালন করবে, এতিম হয়ে গেছে, বাবা নাই, বাবা নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, এমন এতিমের যারা লালন পালন করবে, আল্লাহ নবী বলেন আমি এবং এতিমের লালন পালনকারী এমন কাছাকাছি, নবীজি দুইটা আঙ্গুল দিয়ে ইশারা করে বলছেন, এমন কাছাকাছি জান্নাতের মধ্যে থাকব। অষ্টম নাম্বার আরেকটা ফজিলত, যদি আমরা মানুষের সেবা করি, সারা দিন রোজা রাখলে, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ দান করবেন। এটাও বুখারী শরীফের হাদিসে আসছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ আও কাল্লাযী ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল। আল্লাহর নবী বলেন, আস-সাঈ আলাল আরমালা, সমাজের মধ্যে যে সমস্ত নারী বিবাহ দেওয়া যায় না, মা এমন একটা মেয়েকে নিয়ে পড়ছে, বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে দিতে পারতেছে না, আপনি যাইয়া চেষ্টা করলেন মেয়েটারে কিভাবে বিয়ে দেওয়া যায়, ও একটু চেষ্টা যে করছেন। ওয়াল মিসকিন, আপনার ভাই মারা গেছে, ফুটবাতি যায় এরা এতিম হয়ে গেছে গা, বাবা নাই, কোথায় খাবে? আপনি যায়া এতিম বাতিজার মাথার উপরে হাতটা রাইখা বলছেন, বাতিজারে চিন্তা করিস না, বাপ নাই, আমি তো তোরার চাচা আছি, তোরার সম্পদ নষ্ট করব না, তোদের জমিনও আমি নষ্ট করব না, খাবারের জন্যও কষ্ট করতে হবে না, আমি তোদের বাবার দায়িত্ব পালন করব। আল্লাহ নবী বলেন, সমাজে যেই সমস্ত মহিলাদেরকে বিয়ে দেওয়া যায় না, তাদের বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলে, এতিমের জন্যে, মিসকিনের জন্যে কোনো ব্যক্তি যদি খাবারের চেষ্টা করে, আল্লাহর রাস্তায় লাগাতার জিহাদ করলে যে সওয়াব, অথবা সারাদিন রোজা রাখলে যে সওয়াব, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবে। এই জন্যে বাবা, এতিমের হক নষ্ট করবেন না। এতিম যারা, তাদেরকে অনাহারে রাখবেন না, তাদেরকে কিছু করার চেষ্টা করবেন। বুখারী শরীফের আরেক হাদিসে আসছে, আমরা তো অনেকে মুসলমান দাবি করি, করি না, কিন্তু ইসলামের কি আমল, এই আমলগুলো আমরা তালাশ করে করে করার চেষ্টা করি না। যদি আপনি আপনার রক্তের সম্পর্ক আত্মীয় সম্পর্কের সাথে সম্পর্ক ঠিক রাখেন কি সওয়াব, ঠিক না রাখলে কি অবস্থা? হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিসে আসছে, খালাকাল্লাহুল খালকা লাম্মা ফারাগা মিনহু কামাতির রাহিমু ফা আখাদা বিহাকবির রহমান। আল্লাহ যখন সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার থেকে আল্লাহ ফারেক হইলেন, তখন আত্মীয় সম্পর্ক দাঁড়াইছে। সুবহানাল্লাহ, কোন বানায় বলতেছি না, হাদিসে আসছে আত্মীয় সম্পর্ক দাঁড়াইছে, দাঁড়ায়া আল্লাহর কুদরতি কাপড়ের আসলে ধরছে, আল্লাহর কুদরতি আল্লাহর কোমরে ধরছে। ধরার পর আল্লাহ বললেন, আলা তার দয়না আন আসিলা মান ওয়াসালাক ওয়া আকতা মান কাতাআক। এ আত্মীয় সম্পর্ক, এ রক্তের সম্পর্ক, তুমি কি এটাই সন্তুষ্ট নয় যে আত্মীয় সম্পর্ক রক্ত সম্পর্ক ঠিক রাখবে, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখবো।
হ্যাঁ, আত্মীয় সম্পর্ক, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, আমি আল্লাহও তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করব। নাউজুবিল্লাহ কইতেন না। পরে কালা বালা ইয়া রব, আত্মীয় সম্পর্ক কুদরতিভাবে আল্লাহকে জানাইছেন, অবশ্যই যারা আমার সাথে সম্পর্ক রাখবে, যারা আত্মীয় সম্পর্ক ঠিক রাখবে। আত্মীয় সম্পর্ক কারে কয়? আপনার বোন, বাগনি, বাইগনা, শ্বশুর বাড়ি এরা আত্মীয়, আপনার নানা বাড়ি তারাও আত্মীয়, আপনার আত্মীয় স্বজন যারা, আপনার গোষ্ঠী বংশধর, আপনার বংশের মধ্যে একটা মানুষ অসহায়, আপনি তার দিকে চানও না, আপনি কোটি টাকার মালিক, আপনি টাইলসের বিল্ডিংয়ে ঘুমান, আমি টাইলসের বিল্ডিংয়ে থাকি, আর আমার পাশে আমার বংশের আরেকটা মানুষ সনের ঘরে থাকে, বৃষ্টি ভিজতেছে, তার খবর নেয় না, না খাইতে খাইতে মারা মারা যাওয়ার অবস্থা হচ্ছে, তার খবর নেই না। এটা আত্মীয় সম্পর্ক ঠিক রাখা হইল না। আপনি যদি চান যে এরা আমার আত্মীয় সম্পর্ক, এরা আমার পাড়া প্রতিবেশী, এদের সাথে আমি ভালো ব্যবহার করি, এদের খবর নেই, বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, ও আত্মীয় সম্পর্ক, আমি আল্লাহও তোমার সাথে সম্পর্ক যে বালা রাখবে, আমি আল্লাহও তার সাথে সম্পর্ক রাখবো। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে কি আদর্শ শিখাইয়া গেছেন, আমার নবী কি আদর্শ শিখাইয়া গেছেন, কি আদর্শ দেখাইয়া গেছেন। আমার নবী তো একজন নবী শুধু না, নবীও রসুলও বাদশাও। সুবহানাল্লাহ জোরে কোন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এত বড় নবী হওয়ার পরেও মানব জাতির সেবা করছেন। সুবহানাল্লাহ জোরে কোন। কেমন সেবা করছেন? বুখারী শরীফের তৃতীয় নাম্বার হাদিসটা বলি। নবীজি মক্কা থেকে একটু দূরে, আপনারা যারা হজে গেছেন, সৌদি আরব গেছেন, আপনারা দেখেছেন, জানেন, হেরা গুহা, হেরা একটা পাহাড়ের নাম। এই পাহাড়ের উপরে একটা ছোট গর্ত আছে, এই গর্তটার নাম হইল হেরা গুহা। নবীজি কাবা ঘর রেখে এখান থেকে নিজের বিবির ঘর ছেড়ে ওই হেরা গুহার পাহাড়ের উঁচু টিলায় যাইয়া একাগ্রতা অবলম্বন করতেন, নির্জনে আল্লাহর ইবাদত করতেন। সুবহানাল্লাহ জোরে কই। হুব্বিবা ইলাইহিল খালা ফাকানা ইয়াখলু বিগারি হিরা ফাজাআহুল মালাক ফাকালা ইকরা ফাকালা মা আনা বিকারিইন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদা সুম্মা আরসালানি।
আল্লাহ নবী মক্কার ঘর ছেড়ে নির্জনতা অবলম্বন করতেন। ওই হেরা গুহায় নবীজি যাইয়া একা একা ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করতেন, দেন করতেন, জিকির করতেন। কোথায়? মক্কায় না হেরা গুহায়? হেরা গুহা, ওই গর্তের ভিতরে। একদিন নবীজি তাকায়া দেখে জিব্রাইল আলাইহিস সালাম আসছে। জিব্রাইল আলাইহিস সালাম এসে গর্তের ভিতরে এসে বলেন, ইকরা, নবী আপনি পড়ুন। বুখারীর হাদিসে আসছে। নবীজি বললেন, মা আনা বিকারিন, এ জিব্রাইল আমি তো কারি নই। কারণ আমরা নবী তো স্কুলেও পড়ছেন না, মাদ্রাসায়ও পড়ছেন না, মক্তবেও পড়ছেন না। নবীজি বললেন, আমি তো কারি নয়। ফাখাদানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহুদা। আমার নবী বলেন, এরপরে জিব্রাইল আমার বুকের সাথে বুকটা লাগিয়ে চাপ দিলেন, আমার অনেক কষ্ট হয়েছিল, আমাকে ছেড়ে দিলেন। এরপরে আবার বললেন, ইকরা, নবী আপনি পড়ুন। নবীজি আবার বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিব্রাইল আবার নবীকে চাপ দিলেন। এইভাবে তৃতীয়বারের মাথায় জিব্রাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজির জবান মুবারক দিয়ে কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরার সর্বপ্রথম আয়াত জারি হয়ে গেছে। এটা বলার দ্বারা উদ্দেশ্য, সামনে নবীজি পাহাড় থেকে নামছেন, উঁচা টিলার থেকে। ফারাজা বিহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারজুফু ফুয়াদুহু। আমার নবী ওই হেরা গুহার গর্তের ভিতর থেকে নামলেন, খুশি না খুশি না, নবীজির অন্তরটা কাঁপতেছিল। নবী ভয় পেয়ে গেছেন, জিব্রাইল যে সর্বপ্রথম এইভাবে এসে কোরআন নাজিল করলেন, আবার চাপ দিলেন, আবার কোরআনের আয়াত, আবার ওহী। কয়েকটা কারণে নবীজির অন্তরটা এইভাবে কাঁপতেছিল। এইভাবে নবীজি পাহাড় থেকে নেমে ফাদাখালা আলা খাদিজাতা বিনতে খুয়াইলিদ, মক্কার কাছে এসে খাদিজার ঘরের ভিতরে নবী প্রবেশ করলেন। নবীজি বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা কম্বল দিয়ে আমাকে জড়ায়া ধরো, খাদিজা কম্বল দিয়ে আমাকে জড়ায়া ধরো। খাদিজা নবীর কি হন?
স্ত্রী। নবীজি বললেন, খাদিজা আমাকে কম্বল দিয়া জড়ায়া ধরো। খাদিজাও কম্বল দিয়া জড়ায়া ধরছে। হাত্তা জাহাবা আনহা আনহুর রাও, এমনকি নবীজিকে ধরার পর স্ত্রীর বেগমের আদরের দ্বারা কম্বল দিয়া ধরার পর অনেকটা ভয় চইলা গেছে।